এখন বেদাত বলতে আপনি কি বুঝেন সেটা বলেন।
জি, সব বেদাত খারাপ না।
বেদাত বলতে আপনি কি বুঝেন?
বেদাত শুনেন, মসজিদে যে আমাদের যে একটা মাইক আছে, ওই মাইকটা দিয়ে যদি আমি আযান দিই বা কোরআন তেলাওয়াত করি, এটা আমার সওয়াবের একটা অংশ হবে কি?
হ্যাঁ, হুম, জি জি,
কোরআন তেলাওয়াত শুনলে সওয়াব হতো না?
হ্যাঁ, কোরআন তেলাওয়াত শুনলে সওয়াব।
একই মাইক দিয়ে, জি, আমার কারণে একটা লোক দেখবে, জি, সওয়াব।
হ্যাঁ, কোরআন তেলাওয়াত শুনলে সওয়াব। হ্যাঁ,
তো ওইখানে যদি আমি কোরআন তেলাওয়াত করি, মানুষগুলা শুনে, যে শুনবে তারও সওয়াব হবে, আমি করলে আমারও সওয়াব হবে, ঠিক কিনা?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সওয়াব হবে। জি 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 জি,
আবার একই মাইক দিয়ে যদি আমি গান গাই, আমারও গুনাহ হবে, যে শুনে তারও গুনাহ হবে।
হ্যাঁ, জি জি জি,
তো এইটা তো বেদাত, এটা হচ্ছে উত্তম বেদাত। যদি এটা আমি ভালো ভালো রাস্তায় এটাকে আমি কি করি, ব্যবহার করি, যেমন আমি আজান লাগাতে পারি, পাঁচ ওয়াক্ত মসজিদে আজান দিতে পারি, মানুষগুলা দূর থেকে মসজিদে আসবে।
আচ্ছা, জি জি জি, আচ্ছা,
আমার কথাগুলো ঠিক আছে কিনা ভাই?
হ্যাঁ হ্যাঁ, জি জি, ঠিক আছে। এখন বলবো, আমি বলবো, আপনার আপনার কথা শেষ হইছে?
এখন মিলাদের যে কাইফিয়তটা ভাই শুনেন, না শেষ হয়নি ভাই।
বলেন।
আমি যে মানুষগুলাকে, যে মিলাদুন্নবী উপলক্ষে মানুষগুলাকে একত্রিত করে কোরআন তেলাওয়াত করা, এটার ভিতরে কি কোনো খারাপ আছে?
জি,
আপনি শুধু উত্তর দিবেন এই খারাপ না, শুধু বলবেন। আমি দুই তিনটা কথা বলবো এখানে, বাস।
আপনি বইলা শেষ করেন, পরে আমি খারাপ না ভালো এটা তো আমি পরে বলবো, আপনি আগে বলেন।
আপনার কথা আপনি বলবেন। আচ্ছা, মনে করেন যে আমি মানুষগুলাকে একত্রিত জমাট করলাম, করে কিছু কোরআন তেলাওয়াত, তারপরে রাসূলের মিলাদের আলোচনা করলাম কোরআন সুন্নাহ হাদিস থেকে।
জি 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 জি
তারপর যে মানুষগুলো এখানে যে আসছে তাদের জন্য আমি কিছু তাবারুকের ব্যবস্থা করলাম।
জি
তাবারুকের ব্যবস্থা করে এই লোকগুলা যখন শেষ আলোচনা শেষ, তারপরে লোকগুলাকে সহি সালামতে বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য একটা ব্যবস্থা করে দিলাম।
জি জি
এবার বলেন এখানে বেদাত আছে, এই কাজগুলা করা খারাপ না ভালো?
জি, কথা শেষ আপনার?
এই জি জি হুজুর, এতটুকুই হুজুর।
আচ্ছা আচ্ছা, তাহলে কথাটা আপনি ভালো করে শুনেন, বুঝার চেষ্টা করেন।
জি জি, বোঝার জন্য আপনি
বেদাত বলা হয়, জি জি মোহতারাম বুঝেন তো, বেদাত বলা হয় এমন নতুন কিছু আবিষ্কার যেটাকে ইবাদতের নামে আবিষ্কার করা হয়েছে, ইবাদত হিসাবে আবিষ্কার করা হয়েছে।
বোঝার জন্য বলছি।
মানে এটাকে সওয়াবের কাজ মনে করে, দ্বীনের কাজ মনে করে, আল্লাহ বা তার রাসূলের সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে আবিষ্কার করা হয়েছে, এমন জিনিসকে বলা হয় বেদাত, যেটার দলিল নাই, একদম সম্পূর্ণ নতুন একটা জিনিস, কোরআন এবং সুন্নায় দলিল নাই এই জিনিসটার, এবং এটা আবিষ্কার হয়েছে ইবাদত হিসাবে, অর্থাৎ আল্লাহর নৈকট্য, রাসূলের নৈকট্য, জান্নাত লাভ, এর জন্য আবিষ্কার এই জিনিসটা হয়েছে, এটাকে বলা হয় বেদাত। এখন মাইকে যে আপনি কোরআন তেলাওয়াত করলেন, আপনার এখানে ইবাদতটা হচ্ছে কোরআন তেলাওয়াত। কেউ বলে না যে কোরআন তেলাওয়াত মাইক দিয়া করলে সওয়াব বেশি, মাইক ছাড়া করলে সওয়াব কম, এ কথা কেউ বলে না।
জি জি, বলেন, আপনি বলুন।
তাহলে এখানে মাইকটাকে ইবাদত হিসাবে আবিষ্কার করা হয় না। কেউ যদি এই দাবি করে বা এটা মনে করে যে মাইকে কোরআন তেলাওয়াত করার কারণে সওয়াব বেশি হবে, শুধু মাইকের কারণে। আর মাইক ছাড়া যদি আমি পড়ি তাহলে সওয়াব কম হবে, নিঃসন্দেহে সেটা বেদাত হবে। কারণ তাহলে এখানে বেদাতের সংজ্ঞাটা আসবে যে এমন একটা নতুন জিনিস যেটা এবাদত মনে করে, সওয়াব মনে করে আপনি করতেছেন, কিন্তু এটার কোনো দলিল নেই। মাইক দিয়ে কোরআন পড়লে সওয়াব হবে আলাদা, এটার কোনো দলিল নাই। তো আমরা যে মাইকে কোরআন পড়তেছি, সওয়াবটা কিসের হচ্ছে? কোরআন তেলাওয়াতের না মাইকে? কোনটার বলেন তো আপনি, কোনটার সওয়াব হচ্ছে?
আমাদের
মাইকের সওয়াব হচ্ছে না কোরআন তেলাওয়াতের সওয়াব হচ্ছে?
আমার কোরআন তেলাওয়াত করলে এটা তেলাওয়াত করলে
কোরআন তেলাওয়াতে। তাহলে কোরআন তিলাওয়াতটা এটা কি নতুন জিনিস? এ কোরআন তেলাওয়াতটা কি নতুন না আগেই ছিল? আগে ছিল না? আগেই ছিল।
জি জি
কাজে কোরআন তেলাওয়াত বেদাত না। এখন মাইকে আমরা যে পড়লাম এইটা নতুন, কিন্তু মাইকটাকে তো আমরা এবাদত হিসেবে ব্যবহার করতেছি না। মাইকে পড়লে সওয়াব হবে এই নিয়ে তো আমরা পড়তেছি না। যদি কেউ পড়ে তাহলে অবশ্যই সেটা বেদাত, কারণ বেদাত হচ্ছে সওয়াবের উদ্দেশ্যে নতুন কিছুর আবিষ্কার। এখন আপনি মাইক বানিয়েছেন, আমি আপনার ভিডিও করতেছি, আমি ধরেন হজে যাচ্ছি বিমান দিয়ে, এখন বিমান দিয়ে হজে যাওয়াটা নতুন, কিন্তু এখানে এবাদতটা হচ্ছে হজ, বিমানটা আলাদা কোনো এবাদত নয়। বিমানে যাওয়াটা এর জন্য আলাদা কোনো সওয়াব নাই।
জি।
কাজেই বিমানটা নতুন, কিন্তু এই নতুনের পেছনে সওয়াবের কোনো উদ্দেশ্য নাই, এজন্য বিমানটা বেদাত না।
ও নিয়ত তো হজ করবে
এখন কেউ যদি মনে করে যে বিমান দিয়ে হজে যাওয়া এটা গেলে সওয়াব বেশি হবে, তাহলে অবশ্যই এটা বেদাত হবে এবং গুনাহ হবে।
নাই।
তো এটা দেখবেন আব্বাসী সাহেবও বলেছেন যে বেদাত হয় ফিল মাকাসিদ লা ফিল ওয়াসাইল, যে মূল ইবাদত যদি নতুন হয় তাহলে সেটা হচ্ছে বেদাত, কিন্তু ওই ইবাদত করার উপকরণ নতুন হইলে সেটা বেদাত না, কারণ উপকরণ তো আর ইবাদত না, মাইক ইবাদত না। আগে সাহাবীরা হজে গিয়েছে ঘোড়ায় চড়ে বা উটে চড়ে, আমি যাব বিমানে চড়ে, এই কিভাবে গেলাম এটা তো আর ইবাদত না। এই হচ্ছে আপনার এতটুকু কথা। এখন আসেন যে ঈদে মিলাদুন নবীর সাথে আপনি মিলিয়েছেন, আপনার ওই যে তিনটা কথা ছিল না,
আমি ওই যে বললাম, আমি যে কয়েকটা সাবজেক্ট দিলেন আপনাকে, আমি তো বললাম অনুষ্ঠানটার কথা যে বললাম।
আপনার এখন ঈদে মিলাদুন নবীর কথাটা আমি তাহলে আসতেছি। ঈদে মিলাদুন নবীটা এমন মাইকের মতো বিষয় না, বরং এটা একটা ইবাদত। আপনি এটা কেন করতেছেন? সওয়াব অর্জনের উদ্দেশ্যে। আপনি এটা কেন করতেছেন? রাসূলের মহাব্বত প্রকাশার্থে। তো রাসূলের মহাব্বতের প্রকাশটা রাসূলের সিরাত, তার আদর্শ অনুযায়ী হবে, সাহাবারা যেভাবে করেছেন সেভাবে হবে। এখন আমি আপনি যদি আবিষ্কার করি যে রাসূলের ভালোবাসাটা আমরা রাসূলের জন্মের দিনে সবাই একত্রিত হয়ে কোরআন তেলাওয়াত করব, ওয়াজ মাহফিল করব, এরপরে আমরা মিষ্টি তাবারক বিতরণ করব, এভাবে যে আমরা একটা কিছু বানালাম, এটা তো একটা ইবাদত, রাসূলের মহব্বতের উদ্দেশ্যে বানালাম, তাহলে এটা তো মাইকের মতো হলো না। এখন যদি এমন হতো যে সাহাবায়ে কেরাম রাসূলের জন্মদিনে খেজুর খাইছেন, এখন আমরা মিষ্টি খাইলাম, তাহলে এটা সমস্যা হইতো না যে রাসূলের ভালোবাসা প্রকাশ করাটা প্রমাণিত, এখন মানে ঈদে মিলাদুন নবী পালনটা প্রমাণিত, এখন আপনি মিষ্টি খায়া পালন করেন ঈদটা অথবা জশ্নে জুলুস করে করেন, ওটা ভিন্ন বিষয়, কিন্তু ওই দিনে তো তারা কোনো আমলই করে নাই বাৎসরিক রাসূলের জন্মদিনে এই হিসাবে, এই জন্য এটাকে আমরা বলি বেদাত।
জি জি।
এখন আপনি মনে করেন, আপনি বললেন যে রাসূলের জন্মদিনে কোরআন আমরা পড়ব, কোরআন পড়া কি খারাপ? খাবো, খাওয়া কি খারাপ? না, খাওয়াও খারাপ না, কোরআন তিলাওয়াতও খারাপ না, কিন্তু উদ্দেশ্যটা এখানে যে আপনি 12ই রবিউল আউয়ালে কোরআন তেলাওয়াত করতে পারবেন না, এটাও কেউ বলে নাই।
মানুষকে খাওয়ানো এটা তো উত্তম, মানুষকে খাওয়ানো এটা উত্তম।
আপনি 12ই রবিউল আউয়ালে আপনি মানুষকে খাওয়াইতে পারবেন না, এটাও কেউ বলে নাই।
না,
কিন্তু রাসূলের জন্মদিনের উদ্দেশ্যে, ওই উদ্দেশ্যে যখন করবেন তখন এটা একটা ভিন্ন রূপ দাঁড়ালো।
জি,
এখন আমি যদি বলি যে ঠিক আছে চলেন ভাই, রাসূলের জন্মদিনে তো আমরা ঈদ পালন করব, তাহলে আগামী বছর আমরা ওই ঈদের দিনে আবার 2 রাকাত নামাজও পড়ব। যেহেতু এটা একটা ঈদ, দুই ঈদে নামাজ আছে, তো ঈদেও আমরা নামাজ পড়ি। নামাজ কি ভাই খারাপ জিনিস? নামাজ খারাপ? খারাপ না।
না, না,
তো আমরা রাসূলের জন্মদিনে যদি আমরা ঈদের নামাজও একটা বের করি, তাহলে এটা কি বেদাত হবে কি হবে না? তারপরে মনে করেন আমরা আবার এই ঈদের জন্য একটা আজানও বের করলাম যে ঠিক আছে আজান তো খারাপ জিনিস না, তাহলে আমরা আর আজানও বের করি।
অবশ্যই।
এরপরে মনে করেন আমরা বের করলাম যে রাসূলের জন্মদিনে আনন্দ প্রকাশের জন্য আমরা আবার একটা গরু কোরবানির সিস্টেম চালু করি।
এটা ভাই, এটা
তো গরু কোরবানি তো ভালো জিনিস, গরু কোরবানি দিয়ে আমরা গরিবদেরকে খাওয়াবো, মেহমানদেরকে খাওয়াবো, এটাও ভালো জিনিস। তাহলে এগুলো যদি আমরা করি, নতুন নতুন যদি একজনের পর একজন করতে থাকি, তাহলে বেদাতে হাসানার কিন্তু কোনো শেষ থাকবে না।
না, আপনি বুঝাইলে আপনি বুঝতেন না। আপনাকে বুঝাইলে
আমার কথা আমি শেষ করি।
না, শোনেন বলি।
না না, আমি এখন তো শুনবো না ভাই, আপনাকে বলার জন্য আবার সময় দিব, তখন বলবেন।
আপনি যুক্তি আপনি যুক্তি চলে গেছেন।
আমার কথা শেষ হইলে পরে আপনি বলবেন।
আপনি বলছেন যে আপনি যুক্তি দিচ্ছেন, তো নাই।
শুনেন না ভাই আপনি কথা, আমার কথা শেষ না হইলে আপনার কথার মাঝখানে তো আমি বলি না, আপনি বলতেও পারেন না, শুনতেও পারেন না। বলতে দিলে 1 মিনিট বললে থেমে যান, আবার শুনতে বললে আপনারে আমি আনলিমিটেড সময় দিছি, 30 ঘন্টা আপনি বলবেন, আপনি 30 ঘন্টা বললে আমি 30 ঘন্টা শুনবো।
বলেন, আপনি শুনতে যেটা বলেন
তো আমি বলতেছি এখন শুনেন, তো ঈদ মিলাদুন নবীর নামাজ আমি আবিষ্কার করব, এটা কি বেদাত হবে কি হবে না? যদি আপনি বলেন বেদাত হবে, কেন বেদাত হবে এটা? আমি ঈদ মিলাদুন নবীর কোরবানি চালু করব রাসূলের ভালোবাসায়, আমি ঈদ মিলাদুন নবীর হজ চালু করব, যে ঈদ মিলাদুন নবী উপলক্ষে আমরা হজ করব, এটা কি বেদাত হবে কি হবে না বলেন?
তাহলে আপনি যদি শোনেন, আপনাকে আমি বলি একটা কথা, সব আপনি বেদাতরা শুধু মিলাদুন্নবীর বেলায় আপনি যদি খুঁজেন, ইজতেমার বেলায় খুঁজেন না, জানাতে আপনি
বলেন। ভাই রে ভাই, প্রসঙ্গ পাল্টায়েন না, একটা শেষ করি, এরপরে আরো কি কি বেদাত আছে আমরা দেখব।
না ভাই, একটা একটা না ভাই, আপনি যখন বেদাত খুঁজবেন
এই যে এইটাই হলো আপনাদের বেদাতীদের খাসলত। বেদাতি তোদের কপালে হেদায়েত নাই, তোদের কপালে হেদায়েত নাই।
আল্লাহ
তোরা এতক্ষণ তোরা যখন আটকাইছিস যুক্তি দিয়া, এখন তুই কস বেদাত শুধু ঈদ মিলাদুন নবী, আরো বেদাত আছে।
তোদের কপালেও হেদায়েত নেই, তোদের কপালে তোর হেদায়েত নেই, কপালে হেদায়েত নেই।
তো এতক্ষণ আমার কথা বলাইলি কেন?
তোমাকে আমি কি বলছি, তুমি বেদাতরা শুধু মিলাদুন নবীর বেলায় তোমার চুলকানিটা আসে, আর তোমার যে এতগুলা যে বাংলাদেশের ভিতরে বেদাত গুলা হচ্ছে তুমি দেখো না।
হ্যাঁ হ্যাঁ, এইটা তুমি মানো না কে? ঈদ মিলাদুন নবীর বেদাতটা মানো না কে? সব বেদাত তুমি মানো।
তোমার একটা কোরআন তেলাওয়াত করে একটা ছাত্র যদি আসে, তারা ফুলের গাড়ি দিয়ে সেটা তারা বরণ করে জুলুস করে, সেটা তুমি কেন এটার বেলা তুমি বেদাত খুঁজো না?
টঙ্গী ইজতেমা, টঙ্গী ইজতেমা বেদাত, এইটা বেদাত, ওইটা বেদাত, এটা যদি মানো, ঈদ মিলাদুন নবীর বেদাতটা মানো না কেন তুমি? হ্যাঁ, ওই যে তোমার বেদাতির কপালে হেদায়েত নাই, যতক্ষণ আটকে এলামও তখন যাবে যে ওনে বেদাত আছে, ওনে বেদাত আছে।
মানি, মানি, আমি মানি, মানি, আমি মানি, আমি মানি, মানি।
বেটা, তোর যদি আব্বাসীর বাপের ক্ষমতা থাকে আমার সামনে এসে প্রমাণ করিস যে এটা বেদাত না ঈদ মিলাদুন নবী।
আপনি ভিডিও করতে করেন, আমি মানি, বেদাত মানি, বেদাতে হাসানা মিলাদুন নবী আমি মানি, এটা উত্তম বেদাত আমি মানি।
খালি ওই যে গালি দিতে পারবি তোরা, গালি দিতে পারবি, গালি ছাড়া তোর কাছে কোনো যুক্তি নাই, গালি ছাড়া তোদের কাছে আর কোনো যুক্তি নাই।
গালি দেই নাই আপনাকে, আপনি আমার ভিডিও করতেছেন, আমি আপনাকে একবার
এখন যখন আটকাইছি এখন কষ্টে আরো বেদাত আছে, তার যত বেদাত থাকবো সব বেদাতের কপালে জুতা মারবো আমরা।
না না ব্যবহারটা খারাপ করতেছেন আপনি, না ভিডিও করতেছেন বলে আমি ব্যবহার খারাপ করি নাই, নাই।
একটা আগে শেষ কর, আগে ঈদ মিলাদুন্নবী তুই শেষ কর, ঈদে মিলাদুন নবীটা তুই আগে শেষ কর, যে এটা তুই মানছস কিনা, যে এটা বেদাত মানছস?
জি না না, আমি তো আপনি বলছি বেদাতটা শুধু ওইখানে আপনি খুঁজেন একজন আল্লাহ রাসূল মিলাদের সময় আপনি বেদাতটা খুঁজেন, আপনি যে অন্য সময় খুঁজেন না, ওইটার কথা আমি বলতেছি।
এখন বল তুই ভাই, তুই বেদাতি, এইটা বল যে ঈদে মিলাদুন নবী বেদাত, এটা কি তুই মানছস? এরপরে আটরঙ্গি ইসলামে বেদাত কি বেদাত না, ওইটা আমরা ঢুকবো।
আমি মানছি এটা বেদাতে হাসানা, আমি মানছি বেদাতে হাসানা, আমি মানছি এটা উত্তম বেদাত, আমি মানছি।
বেদাতে হাসানাত, তাহলে আমি ঈদের নামাজ পড়বো, ঈদের নামাজ পড়বো, আমার লগে তুই পড়বি ঈদের নামাজ?
আপনি মানছেন কিনা
আমার
এটা আপনার ইচ্ছা, আপনি পড়লে পড়েন, আপনাকে তো আমি জোর করি নাই এখানে।
না, এটা কি বেদাত হবে কি হবে না বল?
বেদাত হবে এটা আপনি জানেন বেদাত হবে কি বেদাত হবে না, আমি জানি।
কেন না, কেন হবে, কেন হবে, কেন কেন বেদাত হবে?
আমি যেটা করছি এটা বেদাতে হাসানা, এটা উত্তম বেদাত। আমি যেটা করছি মানুষকে খাওয়ানো এটা ভালো, কুরআন তেলাওয়াত করা ভালো, মিলাদের আলোচনা করা এটা ভালো।
তা ঈদের নামাজও তো ভালো জিনিস, তা নামাজ পড়াও তো ভালো জিনিস।